একমাত্র অ্যাঞ্জেলরাই পারবে আপনার উন্নত ভবিষ্যৎ গড়তে। অ্যাঞ্জেলরা নিজে হাতে আপনাকে আপনার উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি কি জানেন মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র আপনি পেয়েছেন, কারণ আপনার ভবিষ্যৎ রচনায় আপনাকে সহায়তা করবে স্বয়ং ইউনিভার্স। ইউনিভার্স অ্যাঞ্জেলদের আপনার জীবনে প্রেরণ করবে এবং আপনার জীবনের সেই সকল কঠিন সিদ্ধান্ত যা আপনি সঠিকভাবে নিতে প্রস্তুত নন, সেই সিদ্ধান্ত যাতে আপনি সঠিকভাবে নিতে পারেন এবং সঠিক পথে এগিয়ে যেতে পারেন, সেই সহায়তা আপনাকে করবেন স্বয়ং ইউনিভার্স। মহাবিশ্ব আপনাকে আজ জানাতে চায়, বিশ্বাস, ভালোবাসা, এই সমস্ত কিছু আপনি আপনার জীবনে পাবেন। এতদিন আপনার ভালোবাসার মানুষরা, আপনি যাদেরকে ভালোবেসেছেন, তারা আপনাকে ঠকিয়েছে, তারা আপনার সাথে প্রতারণা করেছে। অবিশ্বাস, যেন চারপাশে এক অবিশ্বাসের বেড়াজাল তৈরি হয়েছে। সেই প্রতারণা, অবিশ্বাসের বেড়াজাল থেকে এখন আপনি আসবেন এমন এক জায়গায় যেখানে শুধুমাত্র থাকবে ভালোবাসা, বিশ্বাস, যেখানে থাকবে এক ইতিবাচক শক্তির সত্তা। ইতিবাচক শক্তিরা আপনাকে ইতিবাচকতায় পরিপূর্ণ করবে, আপনার সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে আপনাকে সহায়তা করবে। আপনি কি জানেন মহাবিশ্ব শুধুমাত্র এই বার্তা আপনাকে পাঠিয়েছে, কারণ আপনি সেই ব্যক্তি যার হৃদয় কোমল, যার অন্তরাত্মা পবিত্র, যার সমস্ত চিন্তা এবং চেতনায় আছে ইতিবাচক শক্তি। আপনার মধ্যে এমন এক শক্তি প্রবাহিত হচ্ছে যে শক্তি যে কোনো সাধারণ মানুষের মধ্যে নেই। আপনি চাইলে নিজের জীবন সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন। আপনার মধ্যে আত্মবিশ্বাস আছে, কিন্তু মাঝে মাঝে এমন পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হচ্ছে যে আপনি নিজের সেই প্রাণ শক্তি হারিয়ে ফেলছেন, সেই সাহসিকতা থেকে আপনি পিছিয়ে আসছেন, যেন ভীত স্তম্ভিত হয়ে পড়ছেন। চিন্তা নেই, ভাবনা নেই, আপনি বিশ্বাস করুন সেই শক্তিকে, যে শক্তি অদৃশ্য শক্তি আপনার দিকে এখন ধাবিত হচ্ছে। আপনার সাথে এমন কিছু ঘটবে যা এর আগে কখনো ঘটেনি। এখন মহাবিশ্ব আপনার শক্তি জাগরিত করছে। এখন মহাবিশ্ব আপনাকে সর্বদা সহায়তার জন্য অ্যাঞ্জেলদের পাঠিয়েছে, আপনার বন্ধু হয়ে এসেছে আপনাকে সহায়তা করার জন্য। আপনার জীবনের প্রকৃত বন্ধু অ্যাঞ্জেলরাই। আপনার জীবনের প্রকৃত সঙ্গী অ্যাঞ্জেলরাই। একমাত্র অ্যাঞ্জেলরাই আপনাকে সহায়তা করবে। আপনি বিশ্বাস কেবলমাত্র অ্যাঞ্জেলদের করুন, কারণ আপনি যে মানুষকে বিশ্বাস করেছেন বারবার ঠকেছেন। মানুষ আপনাকে ভুল পথে পরিচালিত করেছে, মানুষ আপনাকে নিয়ে রসিকতা করেছে, মানুষ আপনাকে ঠকিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে। আপনি অনেক আঘাত সহ্য করেছেন, অনেক চোখের জল ফেলেছেন, কিন্তু অ্যাঞ্জেলরা আপনাকে সঠিক পথ দেখাবে, আপনাকে কোনো ভুল পথে পরিচালিত করবে না। বরং আপনি ভুল পথে গেলে আপনাকে সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব কেবলমাত্র অ্যাঞ্জেলদের। এখনও সময় আছে নিজের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলতে। আজই যুক্ত হয়ে যান মহাবিশ্বের সেই ইতিবাচক শক্তির সাথে। নিজের জীবনকে সর্বদা পজিটিভ চিন্তায় মগ্ন রাখুন এবং বিশ্বাস করুন অ্যাঞ্জেলদের পাওয়ার। আর্কেঞ্জেল মাইকেল আপনার সাথে সদা সর্বদা আছে। অ্যাঞ্জেলদের বস, তাকে স্মরণ করুন। বাড়ি থেকে বেরোনোর সময় স্মরণ করুন, রাতে ঘুমানোর সময় স্মরণ করুন, ঘুম থেকে উঠে স্মরণ করুন। সারাদিনে তাকে বারবার নিজের বন্ধু হিসেবে ভাবুন। তবে তাকে কখনোই আপনি কোনো এমন কিছু বলবেন না, অর্থাৎ তাকে আপনি আদেশ করবেন না। আপনার জীবনে কোনো কিছু সমস্যা হলে বা কিছু প্রয়োজন হলে আপনি তাকে অনুরোধ করুন, আপনি সাহায্য চান, আপনি তাকে আদেশ করবেন না। মনে রাখবেন সে আপনার বন্ধু, কিন্তু আপনি তাকে আদেশের ন্যায় আচরণ করে তাকে ছোট করবেন না। তাকে ভালোবাসুন, তাকে স্নেহ দিন, তাকে বন্ধুর স্বরূপ আচরণ করুন। একটা কল্পনা চিত্তে মনে করুন যে সর্বদাই আপনার পাশে, আপনার সাথে অ্যাঞ্জেল আছে। আর্কেঞ্জেল মাইকেল সর্বদাই আপনাকে হাসি খুশি দেখতে চায়। আপনি হাসছেন, আপনি আনন্দে আছেন, চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার প্রত্যেকটা ইচ্ছে পূরণ হয়েছে। এখন ইচ্ছে শক্তি প্রবল সীমায় পৌঁছে গেছে, যেখান থেকে এক শক্তিশালী প্রবাহ আপনার প্রত্যেকটা ইচ্ছে পূরণে সহায়তা করছে। এবং আপনি চোখ বন্ধ করে কল্পনা করুন অ্যাঞ্জেলরা আপনার আশেপাশে ঘুরছে এবং তারাও আনন্দ পাচ্ছে আপনার এই আলোকোজ্জ্বল ভবিষ্যৎ, আলোকোজ্জ্বল সুন্দর জীবন যাপন দেখে। আপনি যা কিছু চেয়েছিলেন সমস্ত কিছু পেয়েছেন, শুধুমাত্র অ্যাঞ্জেলরা আপনার সাথে আছে, আপনার পাশে আছে। তারা আপনার রক্ষাকর্তা, তারা আপনার বন্ধু, তারা আপনার সহযোদ্ধা, তারা আপনার সঙ্গী। তাদেরকে অবহেলা করবেন না, তাদেরকে বিশ্বাস করুন, তাদেরকে সাথে রাখুন। আর সর্বদা মনে রাখুন, ইউনিভার্স আর আপনার মধ্যে অ্যাঞ্জেলরাই আছে যারা আপনার বার্তা ইউনিভার্সের কাছে খুব সহজে পৌঁছে দেবে এবং ইনস্ট্যান্ট আপনার সমস্ত ইচ্ছে পূরণে সাহায্য করবে। মহাবিশ্বের এই বার্তা আপনার কাছে পৌঁছেছে, নিজেকে ধন্য মনে করুন। আপনার সাথে ঘটবেই। আপনি যতটা বিশ্বাস করবেন ঠিক ততটাই ঘটবে আপনার সাথে। আপনি যদি সম্পূর্ণ বার্তা শুনে থাকেন, অন্তর থেকে গ্রহণ করে থাকেন, বিশ্বাসের সাথে ভেবে থাকেন, তাহলে জেনে রাখুন আপনি যতটা শক্তি দিয়ে, যতটা পজিটিভিটি দিয়ে বিশ্বাস করেছেন, ঠিক ততটাই পজিটিভিটি আপনি নিয়েছেন, আর ঠিক ততটাই পজিটিভিটি আপনার জীবনে আসবে এবং আপনার সমস্ত না হওয়া কাজ, আটকে থাকা কাজ হয়ে যাবে। খুব দ্রুত সফলতা আসবে আপনার জীবনে। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ একমাত্র এই পৃথিবীর যা কিছু ঘটছে, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে, আগামী দিনে যা কিছু হবে, সবই তার ইচ্ছায় হবে। তার ইচ্ছে আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। নিজেকে ধন্য মনে করুন। নিজের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলতে চাইলে অ্যাঞ্জেল দেশকে ভালোবাসুন, আপনার বন্ধু করে আপনার সাথে রাখুন। ইউনিভার্সকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, thank you universe, I love you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ইউনিভার্সের এই বার্তায় যে সকল ব্যক্তিরা ছিলেন, যারা অন্তর থেকে বার্তা গ্রহণ করেছেন, আমি ইউনিভার্স এবং অ্যাঞ্জেলদের কাছে প্রেয়ার করি তাদের যেন প্রত্যেকের ইচ্ছে পূরণ হয়, তারা যেন প্রত্যেকে ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে এবং তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। যত ইতিবাচক শক্তি আছে তাদের জীবনের সাথে যেন সংযুক্ত হয় এবং নেতিবাচক শক্তি তাদের জীবন থেকে অনেক দূরে সরে যায়, যেন ধ্বংস হয়ে যায়। Thank you universe, thank you universe, thank you universe.